আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এর কোনো কার্যকারণ বা এর কোনো বিষয়বস্তুর সঙ্গে বর্তমান ইউনূস সরকারের কোনো সম্পর্ক নেই। আমি কতগুলো সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনা করলে আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার জন্য কিভাবে পলায়ন অনিবার্য হয়ে পড়েছিল, তারপর কিভাবে হোসেন মোহাম্মদ এরশাদ তার একটা সম্মানজনক বিদায় হয়েছিল এবং কিভাবে জাস্টিস শাহাবুদ্দিন তিনি দুই দুটো দায়িত্ব পালন করে সম্মানজনকভাবে কবরে যেতে পেরেছিলেন এই বাংলার মাটিতে। একইভাবে জাস্টিস হাবিবুর রহমান অসাধারণ একজন মানুষ। আমি এই তিনটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান যারা সরকার রয়েছেন তাদের অনিবার্য পরিণতিটা কোন দিকে যাচ্ছে, এটা খুব সহজে বুঝতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে আগে বলি যে মানুষ কখন পালায়, কখন পালায়। এক নম্বর হলো যে মানুষ যখন খুব ভয় পেয়ে যায়, ভীষণ রকম ভয় পেয়ে যায়, প্রাণের ভয়, বেইজ্জতি হওয়ার ভয়, অপমানিত হওয়ার ভয়, তখন মানুষ পালায়। কখনো কখনো পালানোর প্রয়োজন পড়ে না, কিন্তু পরিবেশ পরিস্থিতি এতটা যাকে বলা হয় অসম্মানজনক হয়ে পড়ে, অমর্যাদাকর হয়ে পড়ে যে মানুষ নিজের মাথায় নিজে পিস্তল ঠেকিয়ে বা যাকে বলা হয় বিষধর সাপ, সেই ঝাঁপির মধ্যে, সাপের যে ঝাঁপির মধ্যে হাত দিয়ে নিজেকে সাপের দংশন দ্বারা বিষাক্ত করে মারা যায়। এডলফ হিটলার যে সময়টাতে মারা গেলেন এবং আত্মহত্যা করলেন, ওই সময়টাতে কিন্তু পরাজয় তার জন্য অনিবার্য ছিল না। তিনি আরও 4-5 দিন বেঁচে থাকতে পারতেন। তারপর তিনি যদি কোথাও পালাতে চাইতেন, ঠিক সেই ব্যবস্থাটা তার জন্য ছিল, তিনি পালাতে পারতেন। কিন্তু যে অহমিকা বোধ, যে দাপট, যে অহংকার তাকে পেয়ে বসেছিল, তার কাছে মনে হয়েছিল যে সেই অহমিকার জায়গাতে একটি আঁচড় লাগার পরিবর্তে মরে যাওয়া অনেক অনেক নিরাপদ। নেতাজি সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে একই অবস্থা হয়েছিল। যাই হোক, সেটা ভিন্ন, because তাকে নিয়ে যে পরস্পর বিরোধী ইতিহাস রয়েছে, সেই ইতিহাসে আমরা তাকে খুব সম্মান করে শ্রদ্ধা করি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারতের যে রাজনীতি, যে আবহাওয়া, যা কিছু হলো, ওটা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য খুবই অবমাননাকর ছিল। ফলে তার অন্তর্ধান হয়ে যাওয়া, তার মরে যাওয়া, প্লেন ক্র্যাশে তার নিহত হওয়া, এই বিষয়গুলো নিয়ে নানা রকম মিথ রয়েছে। কিন্তু মূল ব্যাপারটা হলো যে তার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বছরগুলো সম্মানজনক ছিল না। আপনারা যারা ইতিহাসের মহানায়িকা, মানে the last pharaoh, মানে সর্বশেষ ফেরাউন ক্লিওপেট্রা কে জানেন, চিনেন, ইতিহাসে লেখা আছে, সিনেমা হয়েছে, বিশেষ করে উইলিয়াম শেক্সপিয়ারের কারণে এটি একটি অমর কাব্য, অমর কাব্য। আধুনিক মিশর, মিশরের পার্শ্ববর্তী সিরিয়া, এরপর আজকে এসেছে জেরুজালেম, এই পুরো অঞ্চল মূলত তার দখলে ছিল। তিনি নামমাত্র আনুগত্য দেখাতেন রোমান সাম্রাজ্যের, কিন্তু প্রায় 350 বছর বা 300 বছর ধরে, 350 বছর ধরে তিনি এবং তার পরিবার, যেটিকে টলেমি পরিবার বলা হতো, তারা সেই ইউরোপের রক্ত ধারণ করে যে ডাইনেস্টিটা গড়ে তুলেছিলেন মিশরে, এবং সেই ডাইনেস্টির মধ্যে সবচাইতে আকর্ষণীয়, সবচেয়ে সুশাসক এবং সবচেয়ে গ্লোরিয়াস, মানে যাকে বলে কুইন বা কিং বা এম্পায়ার, এই পদগুলোতে আসলে কোনো লিঙ্গান্তর হয় না, সেটা ছিলেন ক্লিওপেট্রা। তিনি পৃথিবীর ওই জমানার সবচেয়ে যে দুজন বীরকে তার প্রেমে আবদ্ধ করেছিলেন, আকৃষ্ট করেছিলেন, সে দুজন বীর শুধু ওই জমানার বীর নয়, মহাকালের সর্বকালের সেরা দুজন বীর। একজন হলেন জুলিয়াস সিজার, আর দ্বিতীয়জন হলেন মার্ক অ্যান্টোনিও, তার বন্ধু। অর্থাৎ জুলিয়াস সিজারের মৃত্যুর পর তিনি মার্ক অ্যান্টোনিওকে বিয়ে করলেন। তার প্রয়োজন, তার আকর্ষণ এত, মানে যাকে বলা হয় ছিল, যেটা বলার মতো নয়। তার আবেদন, তাকে আসলে হারাতে চায়নি কেউ। ফলে জুলিয়াস সিজারের মৃত্যুর পরে রোমে যে গৃহযুদ্ধ শুরু হয়, সেই গৃহযুদ্ধে জুলিয়াস সিজারের নাতি প্রপুত্র অক্টাভিয়ান সিজার বা অক্টাভিয়াস সিজার, তিনি ক্ষমতা লাভ করেন এবং ক্ষমতা লাভ করতে গিয়ে তাকে মার্ক অ্যান্টনির সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে হয় এবং মার্ক অ্যান্টনিকে ধাওয়া করতে করতে তিনি মিশরে আসেন। মার্ক অ্যান্টনি মারা যায় এবং যেহেতু মার্ক অ্যান্টনির সঙ্গে ক্লিওপেট্রার প্রেম ছিল, বিয়ে ছিল, ক্লিওপেট্রাও এখানে তার ভিতরে একটা আতঙ্ক ঢুকে যায়, ভয় ঢুকে যায় যে তিনি যখন জুলিয়াস সিজারের স্ত্রী হিসাবে রোমে গিয়েছিলেন, সমস্ত রোম তছনছ হয়ে গিয়েছিল। সে কি বিশাল জাঁকজমক, একজন মহারানীকে সমস্ত রোমবাসী তাকে অভ্যর্থনা জানিয়েছিল সম্রাজ্ঞী রূপে।
তিনি ভয় পেলেন যে তাকে যদি অ্যারেস্ট করে বন্দি করে শিকল পরিয়ে সেই রোমে নিয়ে যাওয়া হয়, এসে তার মৃত্যু খুব ভালো। তো অক্টাভিয়ান সিজার তিনি আসলেন এবং তার দাদি তাকে তিনি বললেন যে আপনার কোনো ভয়ের কারণ নেই, আপনি শুধু আনুগত্য প্রকাশ করেন, বাকিটা আমি দেখছি। তো তিনি সেই অক্টাভিয়ান সিজারকে বললেন যে আমাকে একটু সময় দাও, খুব অল্প একটু চিন্তা করার সময় দাও, এতটুকু আমি তোমার কাছ থেকে পেতে পারি না? তো উনি বললেন যে হ্যাঁ শিওর, পেতে পারেন। অক্টাভিয়ান সিজার বাইরে গেল, তার মানসিক প্রস্তুতি ছিল মানে ক্লিওপেট্রার, তিনি আগে একটা বিষধর সাপ এনে রেখেছিলেন এবং সেই সাপের দংশন খেয়ে তিনি মৃত্যুকূলে ঢলে পড়লেন জাস্ট উইদিন 5 to 10 মিনিটসের মধ্যে। তো এই হলো মানুষের পলায়নের কারণ। অসম্মানের জন্য মানুষ পলায়, জীবনের জন্য মানুষ পালায়, আবার কখনো কখনো সম্মান বাঁচাতে গিয়ে আত্মহত্যা করে। কিন্তু জীবন বাঁচানোর জন্য কিন্তু কেউ আত্মহত্যা করে না। জীবন বাঁচানোর জন্য মানুষ সাধারণত পালায়, কিন্তু সম্মান বাঁচানোর জন্য মানুষ আত্মহত্যা করে। এমনও ঘটনা ঘটেছে যে অনেক বড় বড় রাজা এবং বাদশাহ তারা জানেন যে তাদের মৃত্যুর পরে তাদের লাশ তছনছ করা হবে, এই জন্য জীবিত অবস্থায় তারা অসংখ্য কবর খুঁড়ে গেছেন এবং তার শত্রুরা তন্ন তন্ন করে খুঁজে তাদের লাশ পায়নি। যেভাবে চেঙ্গিস খান তার লাশ লুকিয়ে রেখেছেন, হালাকু খান, মঙ্গু খান, কুবলাই খান। তো যেটা বলছিলাম যে আমাদের এই বাংলাদেশে বহু বাদশাহ বহুবার পালিয়েছেন, কিন্তু এখানে আমাদের সম্মানটা কখনো ওই পর্যায়ে পৌঁছেনি। আমাদের এখানে আততায়ীদের হাতে রাজা বাদশারা মারা গেছেন, প্রাসাদ আক্রমণ করে তাদেরকে মেরে ফেলা হয়েছে, কিন্তু আমাদের আত্মমর্যাদাবোধ কখনই এমন পর্যায়ে ছিল না যে আমরা আত্মহত্যা করব, সুইসাইড করব। এই সম্মানের পর্যায়ে আমরা কখনো যেতে পারিনি। অথবা আমাদের সম্মান এমন যে আত্মহত্যা করব কেন, দরকার হলে পালাবো, পালাতে গিয়ে ধরা পড়বো, ধরা পড়ার পরে আমাকে ধরে আনবে, জুতোর মালা পরিয়ে ঘোরাবে, তবু আমি আত্মহত্যা করব না। আমরা আগে এক সময় পড়তাম যে রাজার হাতে একটা আংটি থাকতো, হীরার আংটি।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। Republic and Politics কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।